কালিয়াচকে প্রকাশ্যে হামলা, ঘরছাড়া দুই পরিবার, জমি দখলকে কেন্দ্র করে চাঞ্চল্য, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। মালদার কালিয়াচক থানার মাস্টারপাড়া এলাকায় প্রকাশ্য দিবালোকে এক রক্তচক্ষু হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জমি দখলকে কেন্দ্র করে এক মুদি ব্যবসায়ী পরিবার ও তাদের ভাড়াটিয়াদের ওপর বেধড়ক হামলা চালায় স্থানীয় মাটি মাফিয়ারা। ঘটনায় ঘরছাড়া দুটো পরিবার, নিরাপত্তাহীনতায় কাঁপছে গোটা এলাকা। ঘটনাটি ঘটে থানার ঢিলছোড়া দূরত্বে। জানা গেছে, মাস্টারপাড়ার বাসিন্দা ও পেশায় মুদি ব্যবসায়ী নাজিমুল ইসলাম তার দূর সম্পর্কে তিন ভাই মিলে দু হাজার উনিশ সালে আট কাঠা জমি কিনেছিলেন। অভিযোগ, সেই জমি দখল নিতে মরিয়া স্থানীয় মাটি মাফিয়া আলিম শেখ, নাসিম শেখ ও ফারুক শেখ সহ আরো কয়েকজন। জমি দখলের বিরোধিতায় সরব হওয়াতেই হামলা চলে। ভাড়াটিয়াদের একজনকে ঘরবন্দি করে তার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয়, ভাঙচুর চালানো হয় ঘরবাড়িতে, লুট হয় নগদ টাকা ও সোনা। আতঙ্কে এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয় দুই পরিবার। নিজের দোকানেও যেতে পারছেন না জমির মালিক নাজিমুল ইসলাম। কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশের নিষ্ক্রিয়তায় হতাশ হয়ে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন আক্রান্তরা। যদিও পুলিশ সূত্রে খবর, ঘটনার পর দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চলছে। এদিকে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূলের প্রশ্রয়ে এলাকার মাথাচড়া দিচ্ছে মাটি মাফিয়ারা। তাদের অভিযোগ, পুলিশ ইচ্ছা করেই ব্যবস্থা নিচ্ছে না। পাল্টা কটাক্ষে বিজেপিকে বিঁধেছে তৃণমূল। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কালি কালিয়াচক মাস্টারপাড়া মোহাম্মদ নগরে আমাদের মোটামুটি চোদ্দ শতক জায়গার মধ্যে আমরা দু হাজার উনিশ সাল থেকে ঘর বাড়ি করে বসবাস করছি। আর চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, তিনটা আমাদের রুম ছিল, কল, পেচ্ছাপ পায়খানা, আর্সেনিক, ইলেকট্রিক বিলও ছিল। এবার কালকে ভোর সাড়ে চারটা থেকে সাড়ে চারটা থেকে আলিম আলিম ফারেক, নাসিম আর ওদের দলবল, মানে ওরা গুন্ডা মাফিয়া, ওদের ওদের দলবল মোটামুটি আশি নব্বই জনকে নিয়ে আমাদের ঘর বাড়িতে বাড়িতে চড়া হয় ডাইরেক্ট। হওয়ার পরে আমাদেরকে ঘরে বন্ধ করে, আমার ভাড়াটিয়াকে বন্ধ করে, আমার যে ভাড়াটিয়া থাকে তাকে পুরো শরীরে মারপিট করেছে, কাপড় ধরে টেনেছে। প্লাস যা আমাদের ঘর বাড়িতে সামান ছিল, চাপার খাট ছিল, বাক্স ছিল, তারপরে আমাদের জমি জায়গার দলিল পত্র ছিল, সোনার গহনা ছিল তিন চার ভরির মতো, টাকা পয়সা ছিল, সব লুট করে বেরিয়ে।
কি হয়েছিল?
কী হবে, ভোর চারটা বেলা পনেরো বিশ জন, মানে বিশ পঁচিশ জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এই এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে,
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব গিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে।
হ্যাঁ।
তৃণমূলের জমি মাফিয়া মাফিয়া দুষ্কৃতীরা মালদা জেলায় প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে।
আমরা দেখলাম কালিয়াচকে একটা পরিবার তাদের বাসের জন্য জমি জায়গা কিনেছে, লিগাল কাগজপত্র থেকে সমস্ত কিছু আছে, কিন্তু তাদেরকে সেই জমির দখল দিবে না, অন্যেরা দখল নেবে তৃণমূলের মাফিয়ারা। করতে গিয়ে সেই পরিবারের সকলকে প্রচন্ডভাবে মারধর করছে। তারা পুলিশে কমপ্লেন করলো, পুলিশ নিরুত্তাপ, কোন রকম তাদের ভূমিকা নেই, চুপচাপ আছে। বাধ্য হয়ে সেই পরিবারকে কোর্টে আসতে হচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই দালাল, এই মাফিয়ারা, জমি মাফিয়ারা যেভাবে চারিদিকে জমি জায়গা মানুষের দখল করছে এবং সেটা দেখে পুলিশ নিরুত্তাপ থাকছে, চুপ থাকছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
ঘটনায় অলরেডি কনসার্ন থানার যারা অফিসার তারা ইনভেস্টিগেশন স্টার্ট করেছে এবং আমাদের কাছে যা রিপোর্ট তাতে দুজন বা তিনজন আসামি already arrested. According to law যারা আসামি তারা পেনালাইজড হবে, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. R BJP কি বলছে একটু বিজেপিদেরকে বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলো অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। বাংলায় অপরাধীরা অপরাধ সংগঠিত করলে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যায়, আর বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে মণিপুর, যেখানে যেখানে বিজেপি আছে সেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো।